যে একজন পুরুষ একজন মহিলার দাইমি সুন্নাহ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, মানাহিল টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে রয়েছেন অতিথি হিসাবে জামিয়া বাইতুল করিমের সম্মানিত খতিব মুফতি ইব্রাহিম আনোয়ারী হাফিজাহুল্লাহ। আমরা অতিথির কাছে জানতে চাইব যে একজন পুরুষ একজন মহিলার দাইমি সুন্নাহ কি, অর্থাৎ তাকে স্থায়ীভাবে কোন কোন সুন্নাহকে, রসুলের আদর্শকে গুরুত্ব দিতে হয়। প্লিজ।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ উপস্থাপককে তার সুন্দর উপস্থাপনার জন্যে এবং মানাহিল টিভির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আরও এগিয়ে যাবে মানাহিল টিভি, এই প্রত্যাশা। তো পুরুষের দাইমি সুন্নাত দশটি। এক নাম্বার, টুপি পরিধান করা। নামাজের সময় তো পুরুষ টুপি পরিধান করে, চেষ্টা করা সব সময় যাতে মাথায় টুপি থাকে, এটি এক নম্বর সুন্নাত। দুই নম্বর দাইমি সুন্নাত হচ্ছে সুন্নত তরিকায় চুল রাখা, বাবলি চুল রাখা অথবা এই চতুর্দিকে সমানভাবে ছেঁটে চুল রাখা, মোটামুটি সুন্নতি চুল রাখা, এটি দাইমি সুন্নাত। তিন নাম্বার, মোচ খাটো রাখা, মোচ ছাঁটা, মোচকে ছোট রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মোচকে কেটে দাও, মোচকে ছোট করে ফেলো, দাড়িকে ছেড়ে দাও, দাড়ি লম্বা হোক। চার নাম্বার দাইমি সুন্নাত হচ্ছে মিসওয়াক করা। আমরা অনেকে মনে করি মেসওয়াক শুধু পুরুষেরা করবে, এটি পুরুষের আমল, মহিলারা মেসওয়াক করতে হয় না। এটি সম্পূর্ণ মিথ্যা ধারণা। পুরুষের মতো মহিলারাও মেসওয়াক করবে। এটি চার নাম্বার দাইমি সুন্নত। পাঁচ নাম্বার, দাড়ি লম্বা রাখা। এক মুষ্টি তো অবশ্যই রাখতে হবে। এই দাড়ি লম্বা রাখা, এটি এক মুষ্টি হোক বা এক মুষ্টির বেশি হোক, দাড়ি লম্বা রাখা এটি সুন্নত, দাইমি সুন্নত। ছয় নাম্বার, সুন্নতি পোশাক পরিধান করা, ঢিলা ঢালা পোশাক পরিধান করা। বিশেষ করে পুরুষের জন্য লাল রঙের, হলুদ রঙের পোশাক ব্যবহার করাটা নিষেধ আছে। মহিলাদের জন্য লাল রং, হলুদ রঙের পোশাক ব্যবহার করা জায়েজ। তো ঢিলা ঢালা পোশাক পরিধান করা, এটি ছয় নাম্বার দাইমি সুন্নত। সাত নাম্বার, নখ ছোট রাখা, নখ কাটা, নখ ছোট রাখা। আট নাম্বার, লোম, পশম ইত্যাদি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিশেষ করে চল্লিশ দিন অন্তর অন্তর এগুলা কেটে ফেলা, ছেঁটে ফেলা, পরিষ্কার করা। নয় নাম্বার, টয়লেটে গেলে ঢিলা বা টিস্যু ব্যবহার করা, এটি সুন্নাহ। দশ নাম্বার, সর্বশেষ দাইমি সুন্নত, পুরুষের পেশাবে গেলেও প্রস্রাব করতে গেলেও ঢিলা টিস্যু ইত্যাদি ব্যবহার করা। এই মা বোনদের দায়েমি সুন্নত হচ্ছে সাতটি। এক নাম্বার চুল আঁচড়িয়ে রাখা, চুল পরিপাটি করে রাখা। দুই নাম্বার মেসওয়াক করা, পুরুষের মতো মহিলাদেরও দায়েমি সুন্নাহ মেসওয়াক করা। তিন নাম্বার সুন্নতি পোশাক পরিধান করা। অনেক মা বোন আছে পর্দা করে বোরকা পরে, কিন্তু টাইট, এরকম টাইট বোরকা যাতে না হয়, ঢিলা ঢালা পোশাক পরিধান করা। চার নাম্বার দাইমি সুন্নত হচ্ছে নখ কাটা। পাঁচ নাম্বার লোম পশম এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। ছয় নাম্বার দুই নাম্বারে গেলে বা টয়লেটে গেলে ঢিলা টিস্যু এগুলো ব্যবহার করা সুন্নাহ। সাত নাম্বার অর্থাৎ সর্বশেষ মা বোনদের দাইমি সুন্নত হচ্ছে মাসিক বা পিরিয়ডে পট্টি ব্যবহার করা। তাহলে পুরুষের দাইমি সুন্নত দশটি এবং মা বোনদের দাইমি সুন্নত ষাটটি। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো এই দাইমি সুন্নতগুলো আমল করার তৌফিক দান করুন।
ধন্যবাদ মুফতি ইবরাহীম আনোয়ারী হাফিজাহুল্লাহ আমাদেরকে সুন্দরভাবে একজন পুরুষের দায়েমি সুন্নাহ কি, একজন মহিলার দায়েমি সুন্নাহ কি পেশ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।